হ্যালো গাইস, আজকে খেলবো Granny chapter 2। এটা আমি কখনো খেলি লাইফের ফার্স্ট টাইম। দেখি এটা আমি এসকেপ করতে পারি কিনা। আগে আমরা নিচে গিয়ে দেখি নিচে কি আছে। এই ভাই মোবাইল লিখ দিচ্ছে। এটা বোট, মেবি বোট এসকেপ করতে হবে। এখানে কি লাগবে? আচ্ছা, বোট স্টিয়ারিং হুইল লাগবে। তারপর এখানে আরেকটা জিনিস আছে, সেটা দেখে নিই আগে। এখানে লাগবে হচ্ছে স্পার্ক প্লাগ। তারপর এখানে গ্যাসোলাইন। আচ্ছা, এগুলো আমরা পাবো কিনা জানি না এখনো, দেখবো। এখানে প্যাডলক কি, প্যাডলক কি এটা মনে হয় ইলেকট্রিসিটি অন করার জন্য লাগবে। সামনে গিয়ে দেখি ভাই, এটা কি ভাই সাপ। আবারও উঠে গেলাম, দেখি এবারে কি করতে পারি। এখানে মনে হয় শুধু বুড়া একজন আছে, Granny আমি মনে হয় অফ করে দিছি। এখানে কি আছে? কিছু নাই। দাঁড়ান গাইস, উপরে গিয়ে দেখি উপরে কিছু আছে কিনা। এখানে থাকবে কিছু একটা। আচ্ছা, ডাক ট্র্যাপ। আল্লাহ, এটা তো আমি হাটে নিয়েছি। এখন যদি ফেলে এটা বুড়া আবার হয়ে যাবে, মেরে দেবে। সেফ কি লাগবে? এখানে কিছু আছে কিনা দেখি। কিছু থাকবে না এখানে। এটা আমি একটা ভিডিও দেখছিলাম, এখানে কিছু ছিল না। ও ভাই, বুড়া এসে গেছে ভাই, কোথায় যাবো? এদিকে একটা হিরে আছে, দেখি এদিক দিয়ে উপরে উঠতে পারি কিনা। আল্লাহ, দরজা তো খোলা যাচ্ছে না। হয়েছে, বুড়া আবার মাইর দিছে। আউচ। আবার আমরা উপরে উঠে দেখি কিছু আছে কিনা। এটা ভাই নতুন তো ভাই, সমস্যা না, ভাই মাইর খাবো কয়েকবারে। আল্লাহ ভাই, মোবাইল ভাই আউট অফ কন্ট্রোল হয়ে যাবে মাঝে মাঝে। দেখি বুড়া আসে কিনা। ও ভাই কোন দিক দিয়ে এসে জায়গা। আচ্ছা গাইস, বুড়া মনে হয় আর আসবে না, আমরা এখান থেকে চলে যাই এখন। ওয়েট গাইস, এটা কি দেখছিলাম ভাই? বুড়া আসতেছে ভাই, আমি মনে করছি আরো আসবে না ভাই। ভাগো ভাই, ভাগো এখান থেকে। এখানে ভাই একটা হ্যামার দেখছি ভাই। Granny, আমি তো Granny কে অফ করছিলাম। আল্লাহ ভাই, হয়েছে ভাই, আজকে গেছি। আল্লাহ, Granny মেরে দিবে মনে হয় ভাই। আমি একবার Granny খেলছিলাম ভাই, ও অনেক ভয়ঙ্কর ভাই। Granny chapter 2 থেকে ভয়ঙ্কর বেশি ভাই রে ভাই। হয়েছে ভাই, বের হয়ে যায়, Granny চলে গেছে মনে হয়। গাইস, আপনারা যদি এই ভিডিওতে 100+ লাইক করতে পারেন তাহলে আমি এর গেমটা আমি এসকেপ করে ছাড়বো ভাই। এখন তো মাইর খাবো ভাই, নতুন নতুন ভাই। এটা গেমটা আমি আগে কখনো খেলিনি।
এদিকে বুড়াই এসে গেছে মারার জন্য, এখন Granny মারবে মনে হয়। আল্লাহ ভাই, দুদিকে মাই। আচ্ছা গাইস, নো প্রবলেম গাইস। আচ্ছা গাইস, আপনারা 100+ লাইক করেন, আমি এরপরে এটা এসকেপ ভিডিও আনবো। এটা প্রথমে আমার কয়েকদিন রিসার্চ করতে হবে, কয়েকদিন মাইটার খাবো, তারপর তোমাদের জন্য এসকেপের ফুল ভিডিও আনবো। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।